Welcome বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুক থেকে স্টার কিনবেন। আমি এই স্টারগুলো সম্পূর্ণ ফ্রিতে কিনছি, আপনারাও কিভাবে ফ্রিতে কিনতে পারবেন সে প্রসেসটা আমি বলে দিব। তো চলুন শুরু করা যাক। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গার ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে স্টার কিনতে হলে প্রথমে আপনাকে ফেসবুকে চলে আসতে হবে। ফেসবুকে আসার পর আপনাকে এখান থেকে এমন একটা প্রোফাইল খুঁজে বের করতে হবে যে প্রোফাইলটার মধ্যে স্টার সেন্ড করার অপশন থাকবে। তো এটার কমেন্টে আমি চলে আসি। তো এই যে দেখুন, এখানে আমরা স্টার সেন্ড করার অপশন পাচ্ছি। তো এখান থেকে আপনি স্টারে ক্লিক করে দিবেন। স্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে সেন্ড এ গিফট। আমাদের এখানে ব্যালেন্স রয়েছে 0। তো এখান থেকে আপনি যে কোনো একটা অ্যামাউন্টের স্টার সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তারা দেখাচ্ছে যে আপনি কত স্টার কত টাকায় পাবেন সেটা এখানে দেখাচ্ছে। তো এখানে $0.99 দিয়ে আমরা 55টা স্টার পাবো। আর এখানে আমাদেরকে সাজেস্ট করছে $0.29 দিয়ে 19টা স্টার কিনতে। এখানে আমাদেরকে আরো 10টা স্টার ফ্রি দিবে, মানে 29 পয়সা দিয়ে 29টা স্টার। তো আমরা এখানে 99 পয়সা দিয়ে 55টা স্টার পাচ্ছি, কিন্তু আমরা এখান থেকে স্টার কিনবো না। এখানে দামটা একটু বেশি, আমরা অন্য জায়গা থেকে স্টার কিনবো। তো সেই জন্য আমরা এখান থেকে ব্যাক করে দিই। তো এরপর আমরা এখান থেকে সরাসরি চলে যাবো আমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখান থেকে আপনি ভিডিওতে আসবেন। তো ভিডিওতে আসার পর এখান থেকে আপনি উপরে দেখবেন যে ছোট করে লাইভ লেখা আছে, এখান থেকে আপনি লাইভে চলে আসবেন। তো লাইভে আসলে আপনি এখানে লাইভ ভিডিওগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি লাইভের একটা প্রোফাইল আপনি খুঁজে বের করবেন যেটাতে স্টার সেন্ড করা যায়। তো আমি এখান থেকে একটা প্রোফাইল খুঁজে বের করি। তো এটাতে যাচ্ছে না, তো আরেকটা দেখি। তো আপনারা কমেন্টে যাবেন, কমেন্টে গেলে স্টারের চিহ্নটা দেখতে পাবেন। তো এই যে দেখুন, এই প্রোফাইলটার মধ্যে এখানে স্টারের চিহ্ন আছে, তার মানে এই প্রোফাইলটাতে আমরা স্টার সেন্ড করতে পারবো। তো এখান থেকে স্টারে ক্লিক করে দিবেন। তো স্টারের উপর ক্লিক করে দিলে এখানে আসবে স্টার ক্রাশার। তো এখানে আমাদেরকে 99টা স্টার দিবে এবং এটার মূল্য হচ্ছে $0.99। এর আগে আমরা দেখছিলাম যে আমাদেরকে $0.99 55টা স্টার দিচ্ছে, কিন্তু আমরা একই ডলার দিয়ে এখান থেকে আমরা 99টা স্টার পাচ্ছি, তার মানে আমরা আরো 44টা স্টার বেশি পাচ্ছি। তো এখান থেকে আপনি সেন্ড ফর $0.99 এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমার এখানে গুগল প্লে ব্যালেন্স এটা নিয়ে নিয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্লে স্টোরের মধ্যে কার্ড অ্যাড করা আছে, কিন্তু আমার কার্ডে কোনো ডলার নাই। এখানে আমার প্লে ব্যালেন্স আছে $2.37। তো আপনারা চাইলে আপনারা এখান থেকে ফ্রিতে প্লে ব্যালেন্স নিতে পারেন। এই প্লে ব্যালেন্সটা পাওয়ার জন্য আপনার জিমেইলে আপনাকে প্লে পয়েন্টটাকে চালু করতে হবে। তো কিভাবে আপনি আপনার জিমেইলে প্লে পয়েন্টটাকে চালু করবেন সে সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ওখান থেকে আপনি দেখে আপনার Play পয়েন্টটাকে চালু করে নেবেন। 100 Play Point হইলে আপনি ওখান থেকে $1 পেয়ে যাবেন, যে $1 দিয়ে আপনি এখান থেকে 99টা স্টার কিনতে পারবেন। তো যাই হোক, আমরা এখন এখান থেকে স্টারটা কিনে নিই। তো এরপর আপনি এখান থেকে ওয়ান ট্যাপ বাই এটাতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এখানে ভেরিফাই চাচ্ছে। তো এখান থেকে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে এটাকে ভেরিফাই করে দিলাম। এরপর প্রসেসিং হবে, প্রসেসিং হয়ে দেখবেন যে আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখান থেকে ইয়েস দিয়ে ওকে দিয়ে দিবেন। এখানে আমাকে একটা Play Point দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমাদের পেমেন্টও সাকসেসফুল হয়ে গেছে এবং আমাদের 99টা স্টারও চলে এসেছে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। এরপর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।